রামরাইবাড়ি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক বদলির প্রতিবাদে জোলাইবাড়ির ঋষ্যমুখ সড়ক অবরোধ করল ছাত্রছাত্রীরা। মঙ্গলবার সকাল সাড়ে সাতটা থেকে ছাত্রছাত্রীরা পথ অবরোধে বসে। তাদের অভিযোগ, বিদ্যালয়ে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই, দীর্ঘদিন ধরে বিদ্যালয়ে সঠিকভাবে ক্লাস হয় না। এ বিষয়ে অবগত রয়েছেন বিদ্যালয় পরিচালন কমিটি এবং জেলা শিক্ষা আধিকারিক। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তাদের পক্ষ থেকে কোনো ধরনের ভূমিকা নেওয়া হচ্ছে না, বরং লক্ষ্য করা যাচ্ছে পুরনো শিক্ষকদের বিদ্যালয় থেকে বদলি করে দেওয়া হচ্ছে। সম্প্রতি বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগের শিক্ষক জয়ন্ত মজুমদার এবং প্রমোদ রঞ্জন ভৌমিককে বদলি করে দেওয়া হয়েছে। এতে করে ছাত্রছাত্রীরা পড়াশুনোর ক্ষেত্রে বড়সড় ব্যাঘাত ঘটবে। এর প্রতিবাদে রাস্তায় নামতে বাধ্য হয়েছে ছাত্রছাত্রীরা। তাদের দাবি, অবিলম্বে বিদ্যালয়ে নতুন করে শিক্ষক দিতে হবে, না হলে পরীক্ষায় তাদের ফলাফল ভালো হবে না।
আমাদের স্কুল থেকে পুরোনো শিক্ষকদের নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু আমাদের শিক্ষক দুটোটা চাই। শিক্ষক শিক্ষক দুজন সায়েন্সের টিচার, একজনের নাম জয়ন্ত মজুমদার, একজনের নাম প্রমোদ প্রমোদ রঞ্জন ভূমি। এখনো আসেনি।
এখনো আসেনি।
তাহলে আপনারা কি চাই এখন?
আমরা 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 পুরানা শিক্ষকই চাই, দরকার হলে আরো নতুন শিক্ষক আসুক, আমরা পুরানো শিক্ষক যেতে দেবো না।
আমরা চাই,
কি?
হ্যাঁ, সবাই জানে, সবাইকে জানানো হয়েছে।
সবাই জানে, সবাইকে জানানো হয়েছে, সবাইকে জানিয়ে আমরা এখানে বসেছি
সবাইকে জানানো হয়েছে
আইব কইছে, আইব কইছে তারা, আমরা লোক আমার সঙ্গে কথা কইব কইছে। সে আমরা সাড়ে নয়টা
নয়টা সাড়ে নটা থেকে।
সাড়ে থেকে।
আইস দপ্তরে তো একজন আইছে,
হ্যাঁ, তাই নিয়ে কি বলছে আপনাদেরকে?
তাই বলছে আমরা যে সমস্যার সমাধান হবে, রাস্তা ছেড়ে দে।
আমরা তার বাজে আমাদের সমাজের সমাধান হবে, রাস্তা ছেড়ে দেবে না। কিন্তু আমরা কিভাবে বিশ্বাস করবো যে সমাধান সমস্যার সমাধান হবে? আগে আমাদের সমস্যার সমাধান হোক, তারপর আমরা রাস্তা ছাড়বো। এর আগে রাস্তা ছাড়বো না আমরা।
পরবর্তী সময় খবর পেয়ে জেলা শিক্ষা আধিকারিক সহ অন্যান্য অবরোধস্থলে উপস্থিত হন। তারা আশ্বাস প্রদান করার পর পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। Syandan TV.